আজ 23শে সেপ্টেম্বর সোমবার ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো রহমত টাড়িতে। ক্রান্তি ব্লকের রহমত টাড়িতে রহমত টাড়ি যুব পল্লী ইউনিয়ন সংঘ ক্লাবের পক্ষ থেকে 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট আজ সোমবার 23শে সেপ্টেম্বর ফাইনাল খেলা সম্পন্ন হলো। পরস্পর দুটি দল মুখোমুখি ছিল, একদিকে ছিল Anandpur tea garden hero brothers এবং অপরদিকে ছিল গজলডোবা একাদশ। দুটি দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলার পর আজ জয়ী হলেন Anandpur tea garden hero brothers. দীর্ঘদিন ধরে এই খেলা চলছিল 19শে আগস্ট থেকে আজ 23শে সেপ্টেম্বর পর্যন্ত। 16টি দল নিয়ে এই খেলা হচ্ছিল। 14টি দলকে পিছিয়ে আজ যে দুটি দল মুখোমুখি ফাইনালে ছিল তার মধ্যে Anandpur tea garden hero brothers জয়ী ঘোষণা হলো। এই খেলায় উপস্থিত ছিলেন ক্রান্তি ফাঁড়ির ওসি সহ অনেক মান্যগণ্য ব্যক্তিগণ। আসুন বিস্তারিত দেখে নিই MS news India চ্যানেলে। আচ্ছা, আমরা দেখতে পেলাম আজকে হচ্ছে ফাইনাল খেলা হলো এই ক্রান্তি ব্লকের রহমতটারির মাঠে, রহমতটারি ক্লাবের মাঠে। তো আপনি কে কোথা থেকে? আনন্দপুর থেকে?
হ্যাঁ, আমরা আনন্দপুর চা বাগান থেকে।
তো একটু বলুন আপনি যে এখানে কে জিতলো এই খেলাটাতে?
আজকে আমরা আনন্দপুর আর 10 নম্বর গজলডোবা টিমের সঙ্গে আমাদের ফাইনাল ম্যাচ ছিল। ফাইনাল ম্যাচে আমরা 5-1 গোলে স্কোর করে আমরা জিত হাসিল করলাম।
তো এখন এই যে জিতার পরে আপনাদের কেমন লাগতেছে?
জিতার পরে তো খুশি লাগবে, কেন অত কষ্ট করছি আমরা, আমরা লোকাল ছেলে, আমার আনন্দপুর আমার ছেলেরা নিজেরা অনেক ভালো খেলছে, সবার দর্শকের মন জিতছে। সব থেকে ভালো আমাদের দর্শকের সাপোর্ট, কারণ আমরা ভালো খেলছি প্রথম থেকে, দর্শকরা আমরা ফুল সাপোর্ট করছে। তার ওই হিসাবে আমাদের আজকে এনার্জি হাই লেভেলে ছিল, ওই হিসাবে আমরা জিতলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হিমাল রায়।
কোথা থেকে?
আনন্দপুর। আনন্দপুর আমি ক্যাপ্টেন।
ধন্যবাদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।